আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো লাইকো Japan Sakura সানস্ক্রিনটি সম্পর্কে। এটি এসপিএফ হচ্ছে ফিফটিন এবং এটি পঞ্চাশ এমএল এর একটি প্রোডাক্ট। আজকে এই প্রোডাক্টটির উপকারিতা এবং এটি ব্যবহারের নিয়ম সম্পর্কে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। তার আগে আমি এর দামটি বলে রাখি। এটি আমি প্রায় সাড়ে নয়শো টাকা দিয়ে নিয়েছি এবং এটি আমি রেগুলার এই ব্যবহার করি, খুবই ভালো এবং খুবই ভালো কাজ করে। যারা অনেক ভালো একটা ডে ক্রিম প্লাস সানস্ক্রিন চান, এমন কিছু যেটা দুটো কাজই করবে, আপনার স্কিনে টোন আপ করবে এবং সানবার্ন থেকে প্রোটেক্ট করবে, তাদের জন্য লাইকো Japan Sakura cream on the best cream এবং প্লাস সানস্ক্রিন। এটি এসপিএফ হচ্ছে ফিফটিন প্লাস এবং পিএ প্লাস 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 এবং ইউভি সুরক্ষা প্যাক ফ্যাক্টর সহ একটি সানস্ক্রিন। গোলাপি ক্রিম ফর্মুলা আলতোভাবে ত্বকে ছড়িয়ে পড়ে। এটি একটি প্রাণবন্ত এবং লাবণ্যময় ত্বকের স্বর দেয়। এটি একটি সানস্ক্রিন যা মেকআপ বেস হিসেবে দ্বিগুণ হয় এবং মেকআপের আগে তৈরি ত্বকের টোন এবং টেক্সচার প্রকাশ করে। এটির স্মেলও একেবারে অনেক সুন্দর এবং একদম ম্যাট অয়েলি হয় না, অনেক ব্রাইট লাগে, দিলে কালো হবে না। ডে ক্রিম হিসেবেও ব্যবহার করতে পারবেন, সেন্সিটিভ স্কিনেও ব্যবহার করতে পারেন, কোনো সাইড ইফেক্ট নেই এবং সব ধরনের স্কিনের জন্য এটি খুবই ভালো একটি সানস্ক্রিন। এটি আপনার ফেসকে সূর্যের আলো থেকে সুরক্ষিত রাখবে, ফেসকে রোদে পোড়া রোদে পোড়া দাগ থেকে রেহাই করবে এবং এটি দিলে আপনার স্কিনে রোদে পড়া দাগ হবে না এবং ফেস অনেক বেশি হোয়াইটেনিং দেখাবে যখন আপনি এটি ব্যবহার করবেন এবং আপনার স্কিনকে গ্লাস স্কিন লুক দিবে, স্কিনকে ডিপলি ময়শ্চারাইজার করবে, রোদে রোদ থেকে ত্বককে রক্ষা করবে, এটি অ্যান্টি এজিং কাজ করবে, প্লাস আপনার স্কিনকে সফট এবং ব্রাইটেনিং করবে। তো বন্ধুরা, এটি আপনারা দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি মেকআপ করার আগেও ব্যবহার করতে করতে চান সেক্ষেত্রেও পারবেন, অথবা আপনারা দিনের যে কোনো সময় চুলার কাছে অথবা রোদে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই ধরনের প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।